আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হাসনাদ আবদুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাদ আবদুল্লাহ রয়েছে বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই জনগণ বিকল্প খুঁজে নেবে সুতরাং সরকারকে সহযোগ সহযোগিতা করুন সংস্কার কার্যক্রমকে সহযোগিতা করুন আপনাদের যদি সংস্কার কার্যক্রম নিয়ে কোনো পর্যালোচনা থাকে কোনো মন্তব্য থাকে সেটা আপনারা হচ্ছে আপনারা নিজেরা আলোচনার মধ্য দিয়ে সেটা সমাধান করুন কিন্তু সরকারকে যদি জিম্মি করেন সেটা পরিস্থিতি ভালো হবে না কারণ আপনাদের এই হিম্মত ছিল না এই ওয়াক আপনাদের এই ধরনের কোনো হিম্মতি ছিল না ফেসিবাদ সরকারকে প্রশ্নবিদ্ধ করার যখন পাঁচই অগস্টের জুলাই গণ চলছিল আপনারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন আপনারা কিন্তু এখন আপনারা হচ্ছেন হুমকি দেন যে আপনারা হচ্ছেন অফিস চলতে দিবেন না আপনারা হচ্ছেন অফিস বন্ধ করে রাখবেন পাঁচই আগস্ট কিন্তু আপনাদের এই হিম্মতটা ছিল না যে শেখ হাসিনার চোখে আঙুল দিয়ে শাখা শেখ ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে আপনারা কিন্তু তখন কেউ পদত্যাগ করেননি আপনাদের একজন কর্মকর্তা কর্মচারী বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের যদি অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসাবে পরিচিত হয় সেটা হচ্ছে সচিবালয় এবং দুর্নীতির আতুরঘর হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে এনবিআপ সেজন্য আপনারা আমার বক্তব্যকে যেভাবে ইচ্ছে সেভাবে ইন্টারপ্রেট করতে পারেন আমরা জনগণের হয়ে জনগণের মধ্য থেকে আমরা কথা বলি আপনারা পাঁচই অগাস্ট পর্যন্ত আমরা কঠিন ভাষায় শক্ত ভাষায় বলতে চাই পাঁচই অগাস্ট পর্যন্ত আমরা দেখেছি যদি হাসিনা না পড়তো যদি ফেসিবাদ সরকার টিকে যেত আবার ঠিক কিন্তু আপনারা এই ফেসিবাদ সরকারের পদলেহন করে এই আওয়ামী সরকারের পদলেহন করে কিন্তু আপনারা আবার চাকরি করতেন সুতরাং আপনারা যদি এই পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা বাধা দিবেন আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে পাঁচই আগস্ট পর্যন্ত আপনাদের একজনেরও কই কোনো সচিবালয়ের কোন সচিব কোন কর্মকর্তা কোন কর্মচারীকে পদত্যাগ করেছিল একজন কি পদত্যাগ করেছিল এই যে রাস্তার মধ্যে সন্তানদেরকে সাধারণ নাগরিকদের এইভাবে যে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করছিল একজন সচিব একজন আমরা রাষ্ট্রের একজন নাগরিক একজন সরকারি কি পদত্যাগের কোন খবর এসেছে আজকে যখন দেখবেন সরকার কার্যক্রম শুরু করেছে তারা তো তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বেঁচে থাকতেন বাংলাদেশে লক্ষ লক্ষ হাস্তাক আবদুল্লা রয়েছে বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই জনগণ বিকল্প খুঁজে নেবে সুতরাং সরকারকে সহযোগিতা করুন সংস্কার কার্যক্রমকে সহযোগিতা করুন আপনাদের যদি সংস্কার কার্যক্রম নিয়ে কোনো পর্যালোচনা থাকে কোনো মন্তব্য থাকে সেটা আপনারা হচ্ছে আপনারা নিজেরা আলোচনার মধ্য দিয়ে সেটা সমাধান করুন কিন্তু সরকারকে যদি জিম্মি করেন সেটা পরিস্থিতি ভালো হবে না কারণ আপনাদের এই হিম্মত ছিল না এই ওয়াক আপনাদের এই ধরনের কোনো হিম্মত ছিল না ফ্রেসিমাদ সরকারকে প্রশ্নবিদ্ধ করার